হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করবো পান্তা ভাত, অনেকগুলো কাঁচা লঙ্কা, ডিম ভাজা, চানাচুর ভর্তা, আলু ভর্তা আছে। আর বন্ধু একটা রিকোয়েস্ট ভিডিও মুর্শিদাবাদ থেকে একটা দিদি কমেন্ট করেছিলেন, তো ভিডিও নিয়ে চলে এসেছি।
পান্তা ভাত খাও
আর পানিশমেন্ট অনেকগুলো অনেকগুলো আপনাদের আছে, ভিডিও লাস্টে বলবো, ভিডিওটা কেউ টেনে দেখবে না।
অনেক। হ্যাঁ, আর মজাদার একটা পানিশমেন্টও আছে।
চলো ভিডিওটা স্টার্ট করছি। খুব ভয়ঙ্কর পানিশমেন্ট, চলো স্টার্ট করছি। One two three.
two and Three. বিসমিল্লাহ।
তো রিকোয়েস্ট ভিডিও এটা,
আপনারা এরকমই ধামাকাদার ভিডিও বলবেন, পানিশমেন্ট।
পানিশমেন্ট অনেকগুলো দিয়েছিলাম আপনারা, তো এর পিছনে একটা নিয়েছি। হুম হুম
আর হ্যাঁ, আমি যদি এই ভিডিওটা জিতি তাহলে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
আমি যদি যদি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, লাইক দিতে ভুলবেন না।
ফ্রি আছে।
হুম অটোমেটিক। এটা ভাই হিন্দিতে কি বলেছিল?
একটা ভাই বলেছিল হিন্দিতে লিখতে, भाई अगर आपको हिंदी में लिखना चाहिए, आप जिस भी लैंग्वेज में बोलोगे हम उस लैंग्वेज में आपको रिप्लाई देंगे। हमको हिंदी भी आती है और बंगाली तो ऑलवेज हुआ, समझ सकते हो। और बहुत ज्यादा भी मतलब पूरा जल रहा है, क्या बताऊं।
বহুত
গাইস, আমাদের ভিডিও কোথায় কোথায় দেখেন দেখা হয়, ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, চাইনা আর ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। হুম
এ বলতে হবে এটা। হ্যাঁ
পানিশমেন্ট মারাত্মক।
হ্যাঁ, রাত্রিবেলা ভিডিও বানাই, রাত্রিবেলা পান্তা ভাত খাচ্ছি শুধু আপনাদের চ্যালেঞ্জের জন্য। পেঁয়াজ
আর হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকদিন বুধবার লাইভ আসবো, এই প্রত্যেক সপ্তাহে নটার সময়, তো আপনারা জয়েন হয়ে যাবেন অবশ্যই।
রাত নটার পরে।
কি ঝাল লাগছে বুঝতে পারছেন। পান্তা ভাত কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
বাংলাদেশের সেরা খাবার পান্তা ভাত, পান্তা ভাত
বাঙালিদের বাঙালিদের সেরা খাবার।
আমাদের রাত বারোটা সেরা খাবার।
পুরো শেষ করতে পারবেন।
ওইটা তো বলছি তোমাকে পুরো শেষ করতে হয়।
জানি না ভিডিও কেমন কত সুন্দর হচ্ছে গাইস, অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ঝালে বেরিয়ে গেছে। গাইস, হ্যাঁ
সর্দি বেরিয়ে গেছে।
তো গাইস আমরা প্রত্যেকদিন ভিডিও আপলোড করবো, প্রত্যেকদিন ভিডিও করবো, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
বহুত ঝাল ভাই, পেট পুরো পানি ভর্তি হয়ে গেছে।
গাইস দেখতেই পাচ্ছেন খুব খুব ঝাল ছিল। হ্যাঁ, ভিডিও লাস্টে যে কথাটা বলবো বলেছিলাম অবশ্যই বলছি, তো দাঁড়ান অপেক্ষা করুন। তো গাইস ভিডিওর প্রথমে যে কথা বলেছিলাম লাস্টে অনেকগুলো কথা বলবো। তো হ্যাঁ, নিয়ে চলে এসেছি আপনাদের কিছু বিষয় কথা। তো যে দিদিরা পান্তা ভাত চ্যালেঞ্জ করতে বলেছিল অবশ্যই করে দিয়েছি মুর্শিদাবাদ থেকে, দেখে নেবে। আর হ্যাঁ, তো আরেকটা আরেকজন বলেছে শান্তা চক্রবর্তী, মানে চিলি সস আর চিলি সস আর লেবু খেতে, তো তো এটা করব আমরা এবার রেগুলার ভিডিও ছাড়বো, রেগুলার পানিশমেন্টটা নিয়ে নেবো অবশ্যই।
চিলি সসের সাথে লেবু মিশিয়ে খেতে, তখন এর মধ্যেই করে দেবো।
তবে এখন নিইনি কেন, আমাদের কাছে এটা অবশ্যই নেই চিলিটা সস, চিলি সসটা। তো নেক্সট কমেন্ট বাংলাদেশ থেকে নাদিয়া নাহিদা নাহিদা বাংলাদেশ থেকে মিষ্টির সাথে চ্যালেঞ্জ করতে বলেছে, মিষ্টি চ্যালেঞ্জ করতে বলেছে।
মিষ্টি,
তো মিষ্টি চ্যালেঞ্জটা করবো, একটু লেট হবে, সাথে কাঁচা মরিচটাও নিয়ে নেবো।
আরে হেরে হেরে গেলে কাঁচামরিচ, মিষ্টি খেয়ে তারপরে ঝাল।
তো ইন্দোনেশিয়া থেকে যে বলেছে I am from Indonesia, like your videos, always wait for the next video, thank you so much Indonesia my friends, I love India, love for India, thank you so much.
বাহ। So love from India, thank you so much for your support.
Rifat Khan, আপনার পানিশমেন্টটা কমেন্টে আমি স্ক্রিনশট মেরে দিচ্ছি, আপনার পানিশমেন্ট এবারে নেবো এই ভিডিওয়।
পানিশমেন্ট দিয়েছেন, পানির সাথে হলুদ গুঁড়ো অবশ্যই নেবো, বাংলাদেশ থেকে দেখছেন। আর ভাই হিন্দি হিন্দি মি হ্যাঁ, এক ভাই বলেছে
भाई हिंदी में भी लेखा करो गाइस, हम हिंदी भी, हमको हिंदी भी पता है और बंगाली भी पता है।
ইংলিশ भी पता है।
आप कमेंट करो, हम उसका रिप्लाई देंगे, ठीक है?
আর একটা বৌদি কমেন্ট করেছিলেন নদিয়া জেলা কৃষ্ণনগর থেকে, নিম পাতা চিবিয়ে খেতে হবে। তো লোভ অবশ্যই, আমরা রেগুলার ভিডিও ছাড়বো, তো আপনার মধ্যে এর মধ্যে আপনার পানিশমেন্টটাও চলে আসবে।
নিয়ে নেওয়া হবে। আর হ্যাঁ, গাছটা বসাতে হবে আমার
তো আরে ভাই গোটা চিকেন খা। ওকে ভাই, গোটা চিকেনটা খুব খুব তাড়াতাড়ি চলে আসবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তো দেখতে হবে তাড়াতাড়ি। চলো, এই কমেন্ট ছিল।
দাঁতে ধার।
হ্যাঁ, আপনারা এবারে বলবেন যে আমরা নেক্সট ভিডিও কি কি আনবো, সেইটাই কমেন্টে জানাবেন।
আপনারা অনেক পানিশমেন্ট দিয়েছেন, কিন্তু এবারে আমাদের কিছু খাবার আইটেমও বলুন, কেন আমাদের মাথা খারাপ হয়ে যায় প্রত্যেকদিন নতুন নতুন কন্টেন্ট ভাবতে ভাবতে।
হ্যাং হয়ে যায়। তো চলো পানিশমেন্টটা রেডি করছি। তো রিফাত ভাই, আপনার পানিশমেন্টটা নেওয়া হয়েছে, আপনি বাংলাদেশ থেকে দেখছেন। দেখুন হলুদ গুঁড়ো ঝাঁঝ,
ঝাল আছে। তো বন্ধুরা, হলদি গুঁড়ো খাওয়াটা একদমই সেহাতের জন্য ভালো না, ঠিক আছে? অতিরিক্ত গ্যাস হয় আমি শুনেছি, ঠিক আছে?
বেশি দেবো না,
আমার মা বলেছে এটা অনেকই গ্যাস হয়, তো আপনারা বলেছেন যে করতেই হবে, এরকম এরকম ডেঞ্জারাস পানিশমেন্ট দেবেন না guys।
হুম, জানি না টেস্টটা কেমন হবে, তো হুম, অল্প করে খাবো ভাই,
অতিরিক্ত গ্যাস হবে, অল্প করে খাই কেন, পানিশমেন্ট তো নিতেই হবে, ঠিক আছে? হুম, বিসমিল্লাহ।
ব্যবহার করতে হবে। তো পানিশমেন্ট এইখানেই খতম। তো ভাই
যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকমই ডেঞ্জারাস পানিশমেন্ট দেওয়ার জন্য thank you so much.
ঠিক আছে।